ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় এই ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। কোনো অদৃশ্য শত্রু আপনার জীবন ধ্বংস করছে, কোনো কারণ ছাড়াই আপনার সব কাজে বাধা আসছে, নাকি কোনো এমন শক্তি আছে যা আপনার উন্নতি, আপনার সুখ ও শান্তি কেড়ে নিচ্ছে। তাহলে এখনই সময় সেই অদৃশ্য শত্রুকে তারই চালে ফাঁসিয়ে ধ্বংস করার। আজ আমরা নিয়ে এসেছি শত্রু বিনাশের সেই রহস্য যা লুকিয়ে আছে একটি গাছে, নিম গাছে। হ্যাঁ, সেই নিম গাছ যাকে আপনি প্রতিদিন দেখেন। এর কাঠ, এর শিকড়, এর বাকল, পাতা এবং এমনকি এর নামও। নিম একটি এমন অস্ত্র হতে পারে যা শত্রুকে জব্দ করে তার সম্পূর্ণ ধ্বংস করতে পারে। তন্ত্রের এই দুর্লভ অ্যাপ্লাই জানুন যা শত্রুর বিনাশ করে এবং আপনার চারপাশে একটি অদৃশ্য রক্ষাকবচ তৈরি করে যাকে কেউ ভেদ করতে পারবে না। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই জ্ঞানই আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। এখন শত্রুর উল্টো গণনা শুরু হয়ে গেছে। নিম একটি এমন গাছ যা আয়ুর্বেদ, যন্ত্রবিজ্ঞান, তন্ত্র এবং লোকবিশ্বাসে অত্যন্ত পবিত্র, রক্ষাকারী ও তীব্র প্রভাবসম্পন্ন বলে বিবেচিত। নিমের পাতা যেমন রোগ দূর করে, তেমনি এর শিকড়, ডাল, বাকল ও বীজ শত্রু বাধা দূর করতে অত্যন্ত কার্যকর। তন্ত্রশাস্ত্র অনুযায়ী নিম গাছে ভৈরব, শীতলা মাতা ও ভূতপ্রেতের বাস বলে মনে করা হয়। বিশেষ করে যদি কোনো ব্যক্তির উপর নজর দোষ, শ্মশান বাধা বা শত্রুর তান্ত্রিক আক্রমণ থাকে, তাহলে নিম একটি রক্ষাকবচের মতো কাজ করে, যা সেই আক্রমণকে ফিরিয়ে দিয়ে শত্রুকেই আঘাত করে। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদের নিমের ফুল, নিম গাছ ও নিম পাতার নানাবিধ প্রয়োগ সম্পর্কে বলব, কারণ এই গাছটি রহস্যে পরিপূর্ণ। একদিকে এটি রামবাণ ঔষধি হিসেবে পরিচিত, অন্যদিকে মন্ত্রসাধনা, শত্রুমুক্তি, বুদ্ধিবন্ধন দূর করা, বাড়িকে খারাপ নজর থেকে রক্ষা করতেও এর ব্যবহার রয়েছে। তাহলে ভিডিওতে এগিয়ে যাই, প্রতিকারের কথা বলি। তার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ তাঁরই কৃপায় এই ভিডিও আপনাদের কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে অবশ্যই লিখুন জয় বালাজি মহারাজ সম্পূর্ণ আন্তরিকতা দিয়ে, যাতে বালাজি মহারাজ আপনার মনোবাঞ্ছা শীঘ্রই পূরণ করেন এবং সমস্ত কষ্ট দূর করেন। এখন আসুন প্রতিকারের কথায় আসি।
বন্ধুরা, যদি কোনো ব্যক্তির মনে হয় যে তার বুদ্ধিবন্ধন করা হয়েছে, অর্থাৎ কেউ তার বুদ্ধিকে আটকে দিয়েছে, যেমন মনে অস্থিরতা তৈরি হচ্ছে, তাহলে আপনাকে একটি কাজ করতে হবে, নিমের ফুল সংগ্রহ করতে হবে। অথবা যদি আপনার দোকান বা বাড়িতে কেউ কোনো তান্ত্রিক প্রক্রিয়া করে থাকে, আপনার মনে হয় যে আপনার বাড়ি বা ব্যবসা কেউ বেঁধে দিয়েছে, এমন সমস্যা নিয়ে অনেকেই আমাদের জানান। তাই এই প্রতিকারটি আপনাদের জানানো হচ্ছে, যাতে আপনারা এর সুফল পেতে পারেন। এটি একটি মন্ত্রসাধনার প্রক্রিয়া, যেখানে মহাকালীর মন্ত্র ব্যবহার করা হয়। এই প্রক্রিয়া অত্যন্ত শক্তিশালী এবং দ্রুত ফল দেয়। প্রথম দিন থেকেই আপনি এর সুফল অনুভব করতে পারবেন। মহাকালীর সাধনা সবসময় তীব্র ফলদায়ক, তাই আমরা সবসময় বলি, ও ক্রিং কালিকায়ই নম মন্ত্রটি নিয়মিত জপ করুন। কারণ যে ব্যক্তি প্রতিদিন ও ক্রিং কালিকায়ই নম মন্ত্র জপ করে, তার শত্রু যত বড়ই হোক না কেন, তার একটি চুলও স্পর্শ করতে পারবে না। মহাকালীর সাধককে এমন শক্তি প্রাপ্ত হয় যে শত্রুর চোখের দিকে তাকালেই শত্রুর হৃদয় কেঁপে উঠে। এমনকি শত্রুরা নিজেরাই পথ বদলে নেয়। তাই ও ক্রিং কালিকায়ই নম মন্ত্রটি অবশ্যই নিয়মিত জপ করুন, দিনে এক মালা বা পাঁচ মালা। খুব অল্প সময়েই এটি করা যায়। এর অগণিত লাভ রয়েছে। এখন আসুন মূল প্রতিকারের কথায়। এই প্রতিকারটির জন্য আপনাকে যা করতে হবে। এক, সাতটি পিপুল পাতা সংগ্রহ করুন। দুই, সাতটি গোল মরিচ নিন। তিন, নিম গাছের সাতটি পাতা নিন। চার, আর নিম ফুলের সাতটি গুচ্ছ নিন। নিম গাছে ফুলগুলি গুচ্ছ আকারে ধরে সেখান থেকে সাতটি গুচ্ছ তুলে আনুন। প্রযোগ পদ্ধতি। প্রথমে একটি পিপুল পাতা নিন এবং তা পরিষ্কার করে নিন। তার উপর সাতটি নিম পাতা রাখুন। সাতটি গোল মরিচ রাখুন। সাতটি নিম ফুলের গুচ্ছ রাখুন। এবার একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই সমস্ত জিনিসগুলোকে পানের বিড়ার মতো গুটিয়ে নিন, অর্থাৎ পানের মতো পুটুলি বানিয়ে নিন। এই পুটুলিটি মা মহাকালীর চরণে ভোগ হিসেবে অর্পণ করুন। মন্ত্র জপ। পাঁচ রুদ্রাক্ষ মালা দিয়ে ও ক্রিং কালিকায়ই নম মন্ত্র জপ করুন। ভোগ গ্রহণ। এই পুটুলিটি সেখানে রেখে দিন। রাতে ঘুমানোর আগে বা সকালে উঠে এটি প্রসাদ হিসেবে গ্রহণ করুন। এটি খাওয়ার মাত্র পাঁচ মিনিটের মধ্যেই এর প্রভাব শুরু হবে। এটির কার্যকারিতা।
বুদ্ধিবন্ধন, কেউ যদি আপনার বুদ্ধি আটকে দিয়ে থাকে, তান্ত্রিক ক্রিয়া, বড় তান্ত্রিক যদি কোনো জাদু করে থাকে, ভূতপ্রেতের সমস্যা, যা অনেকেরই হয়, যে কোনো অশুভ শক্তির প্রভাব, সবই এই প্রক্রিয়ায় দূর হবে। পাঁচ মিনিটের মধ্যেই ব্যক্তি আরাম পাবে এবং আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন যে এত বড় সমস্যা এত সহজে কিভাবে দূর হল। এটি মা মহাকালীর মন্ত্রের শক্তি, যা বিকৃত শক্তিকে মুহূর্তে ঠিক করে দেয় এবং শরীরে নতুন শক্তির সঞ্চার করে। যে ব্যক্তি মহাকালীর মন্ত্র জপ করে, সে ভালোভাবেই জানে যে তার শরীরে কতটা শক্তি বৃদ্ধি পায় এবং সে এই শক্তিকে মন্ত্র সাধনা ও তন্ত্র সাধনায় কাজে লাগায়। এর মাধ্যমে সে জীবনের সমস্ত কামনা পূরণ করতে সক্ষম হয়। এখন অনেকেই আছেন যারা মন্ত্র ব্যবহার করেন, কিন্তু তাদের শরীরে পর্যাপ্ত শক্তি না থাকায় তারা কোনো ফল পান না। তখন তারা ভাবেন যে মন্ত্র কাজ করছে না, যদিও বাস্তবে তা মোটেও সত্য নয়। আপনি প্রাচীন যুগে দেখেছেন, এমনকি রামায়ণেও দেখেছেন, ভগবান রাম নিজে ধনুক থেকে তীর ছোড়ার আগে মন্ত্র জপ করতেন। এমনকি সকল বীর যোদ্ধারাই সাধনার মাধ্যমে বিশেষ ধনুকবাণ লাভ করতেন এবং তীর ছোড়ার আগে মন্ত্র জপ করে তীরে একটি শক্তির আচ্ছাদন তৈরি করতেন। ফলে শত্রু সেই শক্তিকে সহ্য করতে পারত না। ঠিক একইভাবে মন্ত্র কাজ করে। যে ব্যক্তি মন্ত্র জপ করে তার শরীরে নিশ্চিতভাবে প্রচুর শক্তি সঞ্চিত হয়। ফলে সে যে মন্ত্রই জপ করুক না কেন, অবশ্যই তার সুফল পায়। তাই আপনি যদি এই মন্ত্র জপ করেন এবং আমরা যে প্রক্রিয়াটি বলেছি তা অনুসরণ করেন, তাহলে এটি দ্রুত কাজ করবে। আমরা যেসব সমস্যার কথা বলেছি সেগুলো সবই এর মাধ্যমে দূর হবে। আপনি এটি নিজের জন্য করতে পারেন অথবা কোনো সমস্যাগ্রস্ত ব্যক্তিকে এই ভোগ তৈরি করে খাওয়াতে পারেন। যদি কেউ টানা একুশ দিন এই প্রক্রিয়া অনুসরণ করে, তবে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। শত্রুদের জন্য আরেকটি বিশেষ প্রয়োগ। যদি কোনো শত্রু আপনাকে অত্যন্ত বিরক্ত করে বা আপনার পথে বাধা সৃষ্টি করে, তাহলে নিম ফুলের রস ব্যবহার করতে পারেন। প্রণালী: অনেকগুলো নিম ফুলের গুচ্ছ সংগ্রহ করুন, পর্যাপ্ত পরিমাণ না হলে রস বের করা কঠিন হবে। এরপর নিম ফুলের রস বের করুন। ভোজপত্রের উপর আপনার শত্রুর নাম লিখুন। একই রস দিয়ে ও ক্রিং কালিকায় নম মন্ত্রটি ভোজপত্রে লিখুন। এই প্রক্রিয়াটি শত্রুর কুপ্রভাব দূর করতে অত্যন্ত শক্তিশালী। জয় মা কালী। এই বিষয়টি মনে রাখবেন। আপনি হয়তো নিম ফুলের রস বের করে নিতে পারেন, অথবা সতর্কতার সাথে নিম ফুলগুলোকে ভোজপত্রের উপর ঘষে শত্রুর নাম ও মন্ত্র লিখতে পারেন, ভোজপত্র যেন ছিঁড়ে না যায়।
এরপর এই ভোজপত্রটি আপনার বাড়ির মন্দিরে রেখে দিন এবং প্রতিদিন এর উপর একটি প্রদীপ জ্বালান। প্রদীপের জন্য তেলের বিকল্প তিলের তেল, সর্ষের তেল, ঘি এই তিনটির যে কোনো একটি ব্যবহার করতে পারেন। প্রয়োগের সময়সীমা একুশ দিন ধরে প্রতিদিন করুন মাধ্যমিক ফল পেতে। একান্ন দিন করুন আরও শক্তিশালী ফলাফলের জন্য। একশো আট দিন করুন যদি শত্রু বহুদিন ধরে সমস্যা সৃষ্টি করে চলেছে, অথবা আপনার সুবিধামতো এগারো, একুশ, একান্ন বা একাশি দিনও করতে পারেন। প্রক্রিয়ার শেষ ধাপ। এক, ভোজপত্রটি, যেখানে শত্রুর নাম ও মন্ত্র লিখেছেন, একটি নির্জন স্থানে রেখে আসুন। দুই, বিশেষভাবে বটগাছ বা পিপুল গাছের নিচে রাখুন, গাছের শিকড়ের কাছে। ফলাফল: শত্রু আপনার ক্ষতি তো দূরের কথা, আপনার একটি চুলও নড়াতে পারবে না। সে আপনাকে দেখলেই পথ বদলে নেবে, আপনার রাস্তায় আসবে না। আপনাকে বিরক্ত করা তো দূর, আপনার কথা ভাবতেও ভুলে যাবে। শত্রু বিনাশের তৃতীয় ও শেষ প্রয়োগ, নিম কাঠ ও মাটির গোপন টোটকা। এখন আমরা বলতে যাচ্ছি নিমের কাঠ ও মাটির সেই রহস্যময় প্রয়োগ যা শত্রুর শক্তি শুষে নিয়ে তাকে ধ্বংস করে দেয়। প্রয়োজনীয় সামগ্রী: সাত ইঞ্চি লম্বা শুকনো নিমের ডাল একটি, নিম গাছের শিকড় থেকে সংগৃহীত মাটি অল্প পরিমাণ, লোহার পেরেক সাতটি, কালো কাপড় একটি, লাল সিঁদুর একটি, লেবু, সর্ষের তেল এক কাপ, মাটির প্রদীপ একটি। শত্রুর নাম বা ফটো যদি সম্ভব হয়, না হলে শুধু নামই যথেষ্ট। আসুন এই প্রয়োগের সম্পূর্ণ রীতিনীতি জেনে নিই। এই প্রয়োগটি করুন শনিবার বা অমাবস্যার রাতে, যখন চাঁদ আকাশে দৃশ্যমান না থাকে। রাত বারোটার পরের সময় সবচেয়ে উত্তম। যদি শনিবার অমাবস্যা পড়ে, তাহলে এই প্রয়োগ অত্যন্ত শক্তিশালী ফল দেয়। প্রস্তুতি: এক, স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করুন। কালো রঙের কাপড় সবচেয়ে শক্তিশালী বলে মানা হয়। দুই, তিলক দিন ভস্ম বা লাল সিঁদুর দিয়ে। প্রক্রিয়া: এক, নিমের ডালটি লাল সিঁদুর দিয়ে সাতবার ঘড়ির বিপরীত দিকে ঘুরিয়ে শত্রুর নাম নিন। নাম না জানলে বলুন শত্রু। দুই, নিমের শিকড়ের মাটি নিয়ে ডালের উপর মালিশ করুন এবং মন্ত্র জপুন। ও খনায় খনায় হনুমতে ফট সাহা একুশ বার। তিন, একটি লেবু কেটে ডালের দুই প্রান্তে আটকান, যেন দুই দিকের দরজার রক্ষী।
চার, সাতটি লোহার পেরেক ডালে পুঁতুন, প্রতি পেরেক বসানোর সময় মন্ত্র বলুন। ওক্রি হন হন শত্রু মম নাশয় নাশয় সাহা। পাঁচ, ডালটি কালো কাপড়ে মুড়ে শ্মশান বা কোনো পুরনো পিপুল নিম গাছের নিচে পুঁতে দিন। বাড়ি ফেরার সময় পিছন ফিরে তাকাবেন না। মন্ত্রের ব্যাখ্যা ও শক্তি। ওক্রি হন হন শত্রু মম নাশয় নাশয় সাহা। কখন এই প্রয়োগ কার্যকর? শত্রু আপনাকে কোর্ট কাছারির মামলায় জড়ালে, চাকরি ব্যবসায় গোপনে কেউ বাধা দিলে, শত্রু তান্ত্রিক প্রয়োগ করলে, গোপন শত্রু নাম অজানা থাকলে, মানসিক অশান্তি, ভয়, অপমান নিয়মিত হলে। প্রয়োগের পরের দিন পর্যন্ত মৌনব্রত রাখুন। যেখানে আপনি এই প্রয়োগটি করেছেন, শত্রু সম্পূর্ণরূপে ধ্বংস না হওয়া পর্যন্ত সেখানে আবার যাবেন না। শত্রুমুক্তির জন্য নিমের আরও কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রয়োগ। নিম পাতার জল ছিটানো। যদি বাড়িতে অবিরাম অশান্তি চলতে থাকে, একুশটি নিম পাতা জলে ফুটিয়ে সেই জল সর্বত্র ছিটিয়ে দিন। নিমের ছাল ও ভস্ম। নিমের শুকনো ছাল পুড়িয়ে ভস্ম তৈরি করুন। এই ভস্ম মাথায় দিলে শত্রুর তান্ত্রিক প্রভাব নষ্ট হয়। নিম বীজের প্রয়োগ। শনিবার নিমের বীজ পিষে শত্রুর নাম নিয়ে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এতে শত্রুর গতি রুদ্ধ হবে। নিমের ধোঁয়া। নিমের শুকনো পাতা গুগ্গুলের সাথে পুড়িয়ে ধোঁয়া ঘরে দিন। এতে অশুভ শক্তি পালিয়ে যায়। এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও এর সুফল পায় এবং আপনি পুণ্য অর্জন করতে পারেন। ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে রাম রাম জয় সীতারাম লিখুন। পরবর্তী তথ্যবহুল ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত রাম রাম, জয় সীতারাম।